পৃথিবীর প্রাচীনতম বই কোনটি? উত্তরটা বোধহয় সকলেরই জানা, Rigveda. হ্যাঁ, সভ্যতার সাথে সাথে শিক্ষার প্রথম সূর্যোদয়ও হয়েছিল এই প্রাচ্য থেকেই। প্রাথমিকভাবে বেদ ছিল এক শ্রুতি সাহিত্য, অর্থাৎ মহর্ষিরা বেদের যে জ্ঞান অর্জন করেছিলেন তা তারা তাদের শিষ্যদের মুখে বলে শোনাতেন ও শিষ্যরা গুরুর মুখ থেকে শুনে শুনেই সেই জ্ঞান গ্রহণ করতেন। পরবর্তীকালে তারা এই জ্ঞানকে লিপিবদ্ধ করার প্রয়োজন অনুভব করেন। বৈদিক স্তোত্রগুলিতে বলা হয়েছে, একজন সূত্রধর যেমন নিপুণভাবে রথ নির্মাণ করেন, ঠিক তেমনই ঋষিগণ দক্ষতার সঙ্গে বেদ গ্রন্থনা করেছেন। মহর্ষি ব্যাসদেব বেদকে চার ভাগে ভাগ করেন, তাই তাকে বেদব্যাসও বলা হয়। এই চার প্রকার বেদ হল Rigveda, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। প্রত্যেকটি বেদকে আবার চারটি ভাগে ভাগ করা যায়: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। চার বেদে বিজ্ঞান, যজ্ঞকর্ম, ভক্তি ও জ্ঞান এই চারটি বিষয়ের বর্ণনা করা হয়েছে। বেদের বিষয়বস্তু সাধারণত দুই ভাগে বিভক্ত, কর্মকাণ্ড ও জ্ঞানকাণ্ড। কর্মকাণ্ডে আছে বিভিন্ন দেবদেবী ও যাগযজ্ঞের বর্ণনা, আর জ্ঞানকাণ্ডে আছে ব্রহ্মের কথা। এদের মধ্যে সামবেদ আলাদাভাবে আকর্ষণীয়, কারণ এই গ্রন্থে বিভিন্ন রাগ সঙ্গীতের উল্লেখ পাওয়া যায়। অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীতের উৎপত্তি এই সামবেদ শাস্ত্র থেকেই। এ কারণে ইতিহাসবিদরা সামবেদকে melodious book বা book of melody ও বলে থাকেন। এ সমস্ত আরও মজাদার তথ্য জানতে আজই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটিকে ফলো করুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।